হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি সূর্য মন্দির, বারোশো পঞ্চান্ন সালের সূর্য মন্দির উড়িষ্যার কটক শহরে। সেই সূর্য মন্দির দেখতে আজকে যাচ্ছি। তো ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ফুল ভিডিওটা দেখাবো, দেখতে থাকো ভিডিওর সাথে, কোনো স্কিপ করবে না ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। তো সেই সূর্য মন্দিরের কাছে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওর সাথে, ফুল ভিডিওটা দেখাবো সূর্য মন্দিরটা ঘুরে তোমাদের সাথে আজকে। সূর্য মন্দিরে যাওয়ার আগে কিন্তু টিকিট কাটতে হয়। টিকিট হচ্ছে কুড়ি তিরিশ টাকা করে টিকিট। তো টিকিট কেটে সূর্য মন্দিরে যেতে হবে। ওখানে গেট পাস আছে, গেট পাসে ওখানে তিরিশ টাকার যে টিকিটগুলো কাটছে সেই টিকিটগুলো ওখানে এন্ট্রি করতে হয়, করতে সূর্য মন্দিরে ঢুকতে পারবে। আর এই যে সূর্য মন্দিরে আমি ঢুকলাম, প্রবেশ করলাম, এটা হচ্ছে বারোশো পঞ্চান্ন সালের মন্দির। বুঝতে পারছো তাহলে কত বছর আগের মন্দির। এখানে কিন্তু আগে বহুত অনেক কিছু দিয়ে মন্দিরটা সাজানো ছিল ইংরেজ আমলে, সব মোগল সাম্রাজ্য, মানে সে মোগল আমলে, তো বাবর মোগল এইসব যে আমল ছিল সেই আমলের মন্দিরে। তো সেই সময় মন্দির দিয়ে সব নিয়ে গেছে, সব তারা খুলে চুরি করে সব নিয়ে গেছে। তো মন্দিরটা তো সেইভাবে দাঁড়িয়ে, মন্দিরটা আর কেউ নিয়ে যেতে পারবে না, মন্দিরটা সেইভাবে দাঁড়িয়ে আছে। তো সেই মন্দিরটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো ফুল ভিডিওটা, ভিডিওর সাথেই কোথায় কী কী আছে মন্দিরের। আর হ্যাঁ, এটা কিন্তু সেই উড়িষ্যার সেই কটক শহর, যে কটক শহরে কিন্তু আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মস্থান। এটা সেই কটক শহর, সেই কটক শহরে কিন্তু সূর্য মন্দির অবস্থিত। আর এই যে মন্দিরের কাছে চাকাগুলো দেখছো, তো চাকার যে এগুলো নকশাগুলো আছে, এগুলো হচ্ছে অর্জুনের যে রথ ছিল, সেই অর্জুনের রথের যে চাকা, সেই চাকার নকশাটা করা আছে মন্দিরের গায়ে। তা বুঝতেই পারছো বারোশো পঞ্চান্ন সালে সেই মন্দির এটা, এটা কত পুরনো, কত বছর আগের মন্দির। তো সেই সময় গায়ে আর কি এই মন্দির, তো এই মন্দিরে সব কিছু নকশা আছে।
সেই ইতিহাসে লেখা সেই প্রাচীন মন্দির। আর আমি আজকে দেখতে আসলাম উড়িষ্যার কটক শহরে। তো ভাবতে পারিনি যে প্রাচীন এত সুন্দর যে মন্দির কারুকার্য, প্রাচীন মন্দির সত্যি মানে পাথর কেটে যে এত সুন্দর করে করা মন্দির, ধারণার বাইরে যে এত সুন্দর করে মন্দিরটা করা পাথর কেটে। টোটালটা পাথরে, কোনো সিমেন্ট বালি কিন্তু ব্যবহার না, সব কিন্তু পাথর কেটে পাথর খোদাই করে মন্দির তৈরি করা, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে বা এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, ভিডিও শেয়ার করুন। দেখা হবে এবার নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। চলো আজকের মতো টাটা।